ভিড়ের বাইরে, শব্দের বাইরে একটু শান্তি খুঁজলে চলে এসো Kashyon। Kalimpong এর কাছে ছোট্ট একটা স্বর্গ, যেখানে সকাল মানেই কুয়াশা, রোদ আর পাহাড়ি বাতাস। আর খাবার দাবারেও আছে পাহাড়ি স্বাদ। কর্ন রাইস থেকে শুরু করে চিকেন মোমো, ভেজ মোমো, সাদা ফালে, চিকেন ফালে থেকে শুরু করে একেবারে মাটন অব্দি। আর স্বাদ হচ্ছে অতুলনীয়। এখানকার কুয়াশা মাখা পাহাড় দেখলে মনে হবে সময় যেন থমকে গেছে। এখানে তাড়াহুড়োর কোনো জায়গা নেই, শুধু নিজেকে একটু করে ফিরে পাবার সময়। রাতের আকাশটা যেন হাত বাড়ালেই ছুঁতে পারবে। Kashyon, যেখানে শুধু পাহাড় দেখা যায় না, যে জায়গা হৃদয়ে লেগে থাকে।